আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু কি সহানুভূতি হতে পারে না? প্রিয় ভাই বোনেরা, যারা আজকে বাংলাদেশের 64 জেলায় বসবাস করছেন, এর মধ্যে 8 থেকে 10টি জেলার ভাই বোনেরা যেই অসহায়ের মধ্যে কাতরাচ্ছেন, আমি ফজরের পরে লন্ডনে মোবাইলটা খুলে যখন গত রাতের দৃশ্যগুলা, আজকে সকাল পর্যন্ত দৃশ্যগুলা দেখেছি, তখন হৃদয়টা আর ধরে রাখতে পারিনি। তাই আপনাদের সামনে লাইভে কয়েকটি কথা বলতে চলে এসেছি। আজকের এই জুম্মার দিনে আমি করজোড়ভাবে দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা যারা শহরে, বন্দরে, উঁচু জায়গায়, ভালো জায়গায়, ভালো বাড়িতে বসবাস করছেন, তাদের কাছে ভিক্ষা চাচ্ছি, তাদের কাছে করুণা চাচ্ছি। বাংলাদেশের একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এই দুটি দল মিলে একটি দল, তাদের কার্যক্রম আমরা জনগণের পাশে দেখছি, সেনাবাহিনীর কার্যক্রম জনগণের পাশে দেখছি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম জনগণের পাশে দেখছি। এভাবে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট রাজনৈতিক দলগুলো কাজ করছে, বিএনপির ভাই বোনেরাও কাজ করছে। তাই এই কাজের মধ্যে আজকের এই জুম্মার নামাজ কিছুক্ষণ পরে বাংলাদেশে হবে। আমি করজোড়ভাবে জামাত শিবিরের ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা শুধু নিজের একটি চাদর নিয়ে যাবেন বাসা থেকে, দুইজন চারজনে চার কোনায় মসজিদের থেকে বের হওয়ার মেইন গেটে দাঁড়িয়ে যাবেন, ছোট ছোট গেটগুলাতেও দাঁড়িয়ে যাবেন। আপনাদের চাদরে ইনশাআল্লাহ আল্লাহর রহমত পড়ে যাবে, আল্লাহর রহমতে আপনাদের চাদর ভরে যাবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ আপনাদের কাছে আমানতদারিতা আছে, এই সার্টিফিকেট অলরেডি দিয়ে ফেলেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সার্টিফিকেট আছে, তারা সৎভাবে মানুষের জন্য কাজ করে। তাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী নাই, কিন্তু বাংলাদেশে জামাত শিবিরের কোটি কোটি নেতাকর্মী আছে। তাই কোটি কোটি নেতাকর্মীরা যে যেই জেলায়, যে যেই থানায়, যে যেই গ্রামে বসবাস করছেন, আপনার গ্রামের মসজিদের সামনে আজকের এই কিছুক্ষণ পরে যে জুম্মার নামাজ হবে, জুম্মার নামাজে আপনাদের ঘর থেকে একটা চাদর নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে মানুষ খালি হাতে কেউ ঘরে ফিরবে না।
এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করব সর্বোচ্চ লাইভটি শেয়ার করে দেশবাসীর কাছে পৌঁছিয়ে দিতে, দেশবাসী যেন আজকের জুম্মার দিনে সর্বোচ্চ সর্বোচ্চ আপনার ঘরে যা আছে, আপনার ঘরে যা খাবার আছে, আপনার পাশের বাড়ির ভাই বোনের ঘরে তা নাই। আপনার পাশের বাড়ি বলতে আজকে ফেনী জেলা, কুমিল্লা, আমরা দেখছি মৌলভীবাজার, আমরা যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সহ যেই যেই জেলাগুলাতে আজকে সবচেয়ে বেশি বিপদে পড়েছে, সেই বিপদগামী ভাই বোনদের জন্য আপনাদের সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ কোরবানি, আপনাদের সর্বোচ্চ নগদ টাকা, আপনারা সর্বোচ্চ আজকে মসজিদে দান করুন এবং মসজিদের পাশে আমি অনুরোধ করব, আবারও বলছি, কারণ জামাত শিবিরের নেতাকর্মী নাই এমন মসজিদ নাই, এমন গ্রাম নাই যেখানে জামাত শিবিরের নেতা নাই, কর্মী নাই, সমর্থক নাই, ভালোবাসার মানুষ নাই। আপনারা যারা জামাত শিবিরকে ভালোবাসেন, ফান্ড রাইজ করেন, করে জামাত শিবিরের থানা জেলায় আপনারা জমা দেন এবং আমরা আশা করি যে আজকের দিনের ভিতরেই যেখানে যেটা যাওয়ার সেখানে চলে যাবে, কুইক সার্ভিস হবে। বাংলাদেশের সবচাইতে বড় ধনী মানুষরা লঞ্চ ব্যবসা করে, সদরঘাটে বড় বড় লঞ্চ ফেলে রেখেছেন, এখন যাত্রী নাই। মানুষ ঢাকা থেকে যে চাঁদপুর যাবে, বরিশাল যাবে, যে যেখানে যাবে সেখানে যেতে পারছে না, কারণ সেখানে বন্যা। তাই লঞ্চগুলা বসে আছে, লঞ্চে যারা চাকরি করে ওই ভাইয়েরা বসে আছে। আপনাদের এই বড় বড় লঞ্চগুলা নিয়ে যান বন্যার্ত এলাকায়, যত দূর আপনারা যেতে পারেন, কারণ বড় লঞ্চ ছোট নদীতে যাবে না, বড় লঞ্চ বড় নদীতে থাকে। তাই আপনারা বড় লঞ্চগুলা ওই জেলার পাশে যেখানে বড় নদী আছে, যেখানে যেতে পারে, সেই লঞ্চগুলা নিয়ে গিয়ে আপনারা আপাতত অস্থায়ী আমার বোনদেরকে, আমার শিশুদেরকে বসবাসের ব্যবস্থা করে দেন। নারী আর শিশুদেরকে লঞ্চগুলাতে আপাতত বসবাস করার ব্যবস্থা করে দেন। এই বন্যা থাকবে না, কিন্তু আপনাদের কার্যক্রম ইতিহাস হয়ে থাকবে। আপনারা যারা লঞ্চের মালিক, আগামী এক সপ্তাহ লঞ্চ ব্যবসাও যেমন হবে না, আপনাদের যারা চাকরি করেন তারাও যেরকম লঞ্চে বসে থাকবে, তারা শুধু নিরাপত্তা দিবে আমাদের বোনদের, আমাদের শিশুদের। লঞ্চগুলা যেই যেই জেলাতে বন্যা কবলিত হয়ে বিপদে আছে মানুষ, সেই জেলা, বিশেষ করে ফেনীর পাশে কোন নদীতে লঞ্চটা যেতে পারে, আমি কম জানলেও বাংলাদেশে যারা লঞ্চ চালান, লঞ্চ ব্যবসার সাথে জড়িত, তারা জানেন ফেনীর আশেপাশে নিশ্চয়ই লঞ্চ যাবে। সেখানে যদি কয়েকটা বড় লঞ্চ চলে যা এবং যেই যেই জেলাতে খুবই খারাপ অবস্থা, মাটি নাই, ঘর নাই, আমার বোনেরা কোথায় যাবে, কোথায় গিয়ে তাদের জামাটা পাল্টাবে, অনেকের জামাও তো নাই। নারীদের কত ধরনের সমস্যা আছে, নারীদের কত ধরনের ইজ্জত লুকানোর জন্য তাদের একটি পর্দাশীল জায়গা দরকার। সেই জায়গাটা আমরা কোথায় পাবো? হঠাৎ করে কি তাঁবু দিয়ে ঘর বানিয়ে অস্থায়ী ঘর বানানো সম্ভব? বাংলাদেশের মতো জায়গায় তো ইচ্ছে করলেই রাতারাতি ঘর বানানো যাবে না। তাই সেই কারণে লঞ্চগুলা যদি যায় তাহলে কয়েক ঘন্টা সময় লাগবে সদরঘাট থেকে যেতে। যেই লঞ্চ চাঁদপুরে আছে সেটা তার কাছাকাছি জায়গায় চলে যাবে, যেটা চট্টগ্রামে আছে তার কাছাকাছি জায়গায় বান্দরবন সহ কোথায় গেলে মানুষ গিয়ে এই লঞ্চগুলাতে নারীরা, শিশুরা, এখানে ধর্ম নাই, বর্ণ নাই, ভেদাভেদ নাই। আজকে হিন্দু ভাইদেরকে আমি কাজ করতেছে দেখছি, আজকে বৌদ্ধ ভাইরা লাল চাদর পরে, তারার জামা পরে কাজ করছে পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়। খ্রিস্টান ভাই বোনেরা কাজ করছে মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। এই কল্যাণের কাছে যারা যতটুকু আমি জবান দিয়ে পারছি, আপনাদের অর্থ দিয়ে, আরেকজনে লঞ্চ দিয়ে, আরেকজনে চাদর দিয়ে, আরেকজনের অতিরিক্ত জামা কাপড়, বোনদের অনেকের অনেক বেশি জামা কাপড় আছে, আপনার আলমারিতে আপনার জামা কাপড়ের জায়গা হচ্ছে না, তাই আপনারা কিছু জামা কাপড় সেখানে পাঠিয়ে দেন। আপনার বাচ্চার প্রচুর জামা কাপড়, কিছু বাচ্চাদের জামা কাপড় পাঠিয়ে দেন, নতুন পাঠাতে হবে না, ঘর থেকে পাঠালেই হবে। তারা অনেক বিপদে আছে, অনেক বিপদে আছে। আপনারা কিছু জামা কাপড় সেখানে পাঠান, বোনদের জন্য, শিশুদের জন্য। পুরুষদের জন্য না পাঠালেও চলবে। পুরুষরা একটা গেঞ্জি একটা লুঙ্গি পরে 7 দিন থাকতে পারবে, কিন্তু নারীদের জন্য, বাচ্চাদের জন্য কিছু প্রবলেম আছে। এই প্রবলেমগুলা যারা বড় হয়েছেন, আডল হয়েছেন, আপনারা সবাই বুঝেন, নারীদের একই পোশাকে থাকতে পারে না, তাদের বিভিন্ন ধরনের শারীরিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে তাদের কিছু কিছু সমস্যা থাকবে। তাই তাদের সাহায্যের জন্য যদি লঞ্চগুলা যায়, বড় বড় লঞ্চগুলা পাশে থাকে, তারা তাদের শিশু বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা সেখানে বসবাস করুক।
শুকনা খাবার দাবার সেই লঞ্চগুলাতে আমি আশা করি সেই এলাকার ভাই বোনেরাই ব্যবস্থা করবেন, যে যতটুকু পারেন খাবার নিয়ে সেখানে দিবেন। কিন্তু আপনারা শুধু খালি লঞ্চ, খালি লঞ্চটাকে গিয়ে ওখানে ঘাটে গিয়ে পাশে গিয়ে দাঁড় করিয়ে দেন, যাতে করে মানুষগুলা সেখানে বৃষ্টি, বাদলা, রোদ এই থেকে শিশু আর নারীরা রক্ষা পায়। আমাদের হাজার হাজার গরু, ছাগল, মহিষ জীবন চলে গিয়েছে, মৃত্যুবরণ করেছে। আমাদের হাজার হাজার খাবারের ফসল, জমি জমা, সবজি, ধান সব নষ্ট হয়ে গিয়েছে, ঘরের চাউল নষ্ট হয়ে গিয়েছে। আমরা একটি অভিশপ্ত দেশের পাশে আমাদের দেশ, একটি অভিশপ্ত ভারত আমাদের তিন দিকে। এই অভিশপ্ত দেশটি আমাদের বাংলাদেশের পূর্ব অঞ্চল পুরাটা জুড়ে আজকে একেবারে সিলেটের ওই মাথা থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রামের মাথা পর্যন্ত ভারতের পূর্ব অঞ্চলের পানি, উত্তর আর পূর্ব অঞ্চলের পানি আমাদের বুকে ঠেলে দিয়ে তারা আমাদেরকে পানি দিয়ে হত্যা করার চিন্তা করছে। এই অভিশপ্ত দেশটিতে মানুষ খারাপ নয়, ওখানের রাজনীতিবিদ, ওই নর পশু, ওই পশুকে শাস্তি দেওয়ার সময় এসেছে। ওই পশুকে আমরা এই বন্যার মোকাবেলা শেষ করে আন্তর্জাতিক আদালতে শাস্তি দেব। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার অ্যাম্বাসেডরকে, হাই কমিশনকে ডেকে বলেছে, এই মোকাবেলার জবাবদিহিতায় তাদেরকে অলরেডি আমরা দাঁড় করিয়ে ফেলেছি, কিন্তু তাদের সাথে ফাইট আমরা পরে দেব। আজকে আমার ভাই বোনদেরকে, আমার শিশু সন্তানদেরকে আমরা রক্ষা করব। সেই রক্ষার জন্য আপনারা যারা এখন লাইভে আছেন তাদের কাছে আমি জানতে চাই, আমি যা প্রস্তাব করেছি এতে আপনারা একমত কিনা? একমত হলে হ্যাঁ লিখবেন, আর দ্বিমত থাকলে আপনারাও কমেন্টস করে লিখেন যে কি করলে মানুষের কল্যাণ হতে পারে। আরেকটি কথা আপনাদের সামনে তুলে ধরছি, বাংলাদেশের শাহজালাল মাজার, শাহপরানের মাজার, চট্টগ্রামে কিছু মাজার, খুলনায় কিছু মাজার, বাংলাদেশের ঢাকায় মাজার, বিভিন্ন জায়গায় মাজারে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা দান বাক্সে পড়ে। আরেকটি পাগলা মসজিদ কিশোরগঞ্জে, শুনেছি কত বস্তা টাকা উঠেছে এক মাসে।
সেই পাগলা মসজিদের টাকা, মাজারগুলার টাকা, সব টাকা একসাথে করে আমার বন্যা দুর্গত এলাকার মানুষের খাবার কিনা হোক এই মুহূর্তে। এই দাবিটুকু আমি করছি। যা এরা মাজারের সাথে জড়িত, তারা নিজে উইলিংলি, ইচ্ছাকৃতভাবে সেই টাকার বস্তা নিয়ে আমাদের সেনাবাহিনীর হাতে তুলে দেন। আমাদের সেনাবাহিনী এখানে কোনো অবিচার করবে না। আর যদি না তুলে দেন, আমি সেনাপ্রধান সহ সেনাবাহিনীর সকল পর্যায়ের যারা কমান্ডিং এ আছেন তাদেরকে অনুরোধ করছি, নতুবা এই মাজারগুলোর দান বাক্স আপনারা খুলে আনেন এবং এই মাজারগুলার সাথে যারা খাদেম হিসাবে জড়িত আছে তাদের ব্যাংক হিসাব টান দেন। তাদের ব্যাংক হিসাব টান দিলে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা পাবেন। সেই মাজারগুলার দান বক্সের টাকা বর্তমানে বাংলাদেশের 8 থেকে 10 জেলায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে বিলি করেন। যদি তারা বাধা দেয়, তাহলে সেনাবাহিনী সেখানে তাদের শক্তি প্রয়োগ করেন। আর যদি বাধা না দেয়, তাহলে তাদেরকে welcome জানান, স্বাগত জানান, আমরাও তাদেরকে ধন্যবাদ জানাবো। এই রকম আন্তর্জাতিক অঙ্গন থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা যারা কথা বলি, আমরাও social media, YouTube, TikTok, Facebook, যেখানে যেই যেই সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করছি, আমাদের সোশ্যাল মিডিয়া মাজারগুলার প্রশংসা করব, যদি তারা তাদের সবকিছু নিয়ে এই মুহূর্তে জাতির পাশে দাঁড়াতে পারে। আর যদি জাতির পাশে দাঁড়াতে না পারে, তাদের ব্যাংক হিসাব তলব করে এখানের আয় ব্যয় সব রাষ্ট্রীয় খাতে ব্যয় করার জন্য আমি সবিনয়ভাবে আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে 21 জন উপদেষ্টাকে আমি সবিনয় অনুরোধ করব, এই রুলস আপনারা শুধু একবার টেবিলে বসে শুধু ইয়েস বলে দিলে বাংলাদেশের প্রশাসন সেই দায়িত্ব নিতে বাধ্য। কারণ আমরা চাই দেশের টাকা দেশের সাধারণ মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করা হোক।
প্রিয় দেশবাসী, আমি আজকে আপনাদের কাছে এই জুম্মার নামাজের আগে লন্ডনে ফজরের নামাজের পরে আমি সবিনয়ভাবে অনুরোধ করতে আসছি যে জুম্মার নামাজে জামাত শিবিরের ভাইদেরকে স্পেশালি দায়িত্ব দিচ্ছি, আপনারা আপনাদের একটি করে চাদর, একটি করে ড্রাম বা বক্স যে নিয়ে যেতে পারেন মসজিদের প্রত্যেকটা গেটে দাঁড়িয়ে যাবেন। জুম্মার নামাজের পরে আমার প্রিয় বাংলাদেশের সকল ভাইয়েরা, আমি আশা করি খালি হাতে কেউ মসজিদে যাবেন না এবং মসজিদের সেই দান বাক্স আজকে দিবেন। দ্রুত গতিতে 24 ঘন্টার ভিতরে জনগণের নিত্য প্রয়োজনীয় কাজে এই টাকা খরচ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাইকে অন্তত যারা দান করতে পারবেন না, অন্তত দোয়া করার জন্য সকল ধর্মাবলম্বী ভাই বোনদের তাদের উপাসনালয়ে তাদের মতো করে তারা যেন আজকের এই বন্যা দুর্গত এলাকায় যারা অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন না, তারা হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে আপনাদের হৃদয় থেকে মহান আল্লাহর কাছে দোয়া করে আজকের জুম্মার দিনে বাংলাদেশকে যেন একটি সুন্দর সাবলীল একটি সমাজ, ধর্ম, বর্ণ, কালার, বড় ছোট, ধনী গরিব, আমাদের ছাত্র সমাজ যে ঐক্য দেখিয়েছে, এই ঐক্যের ভিতরে যেন হাজার বছর বাংলাদেশ টিকে থাকে, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।